ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কচু শাক দিয়ে ইলিশ মাছের মজাদার একটা রেসিপি। প্রথমে কড়াই তেল দিয়ে দিচ্ছি, দিয়েছি তেজপাতা, দারচিনি, সাদা এলাচ, কালো এলাচও দিতে পারেন, হাতের কাছে ছিল না এই জন্য দেওয়া হয়নি। এরপরে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ এবং রসুন দিয়ে সুন্দরভাবে একটু হালকা ভাজা ভাজা করে নিব। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদের গুঁড়ি, দিচ্ছি হাফ চামচের মতো আস্ত জিরা, দিচ্ছি ধনিয়ার গুঁড়া হাফ চামচ, রসুনের পেস্ট দিচ্ছি প্রায় 1 চামচ। পুরো না যা দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, আর এর সময় দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া হাফ চামচ। মশলার তেল উঠে আসলে দিয়ে দিচ্ছি ইলিশ মাছ, দিয়ে সুন্দরভাবে মশলার সাথে ইলিশ মাছটা কষিয়ে নেব। কাছে মনে হচ্ছিলো একটু তেল কম হয়েছে, এই জন্য সামান্য একটু সয়াবিন তেল দিলাম। মশলার সাথে কষানো হয়ে গেলে দিয়ে দেবো লবণ, আর দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা কচু পাতা। এটা দেওয়ার পরে সুন্দরভাবে নেড়ে নিতে হবে, কোনো পানি দিতে হবে না। কচু থেকে যে পানিটা বেরোবে ওই পানি দিয়ে এটা সিদ্ধ হয়ে যাবে। আঁচে রেখে সুন্দরভাবে কচু শাকটা সিদ্ধ করে নিতে হবে। শাকটা নেড়ে নেড়ে একেবারে ভর্তার মতো করে ফেলতে হবে, যেন মুখ না ধরে যেন দিয়ে দিচ্ছি 1 চামচের মতো লেবুর রস। নাড়তে যখন দেখবেন কড়াইয়ের সাথে একটু লাগতেছে না, নাড়লে একেবারে কড়াই একসাথে ভর্তাটা উঠে যাচ্ছে, তখন ভাবতে হবে যে আপনার ভর্তাটা হয়ে গেছে। এ সময় লবণটাও চেক করে নিতে হবে। তো তৈরি হয়ে গেল মজাদার স্বাদের কচুর শাক দিয়ে ইলিশ মাছের এই মজাদার রেসিপি। রেসিপিটা আপনাদের ভালো লাগবে।